এই ছোট্ট ছেলেটি বিশাল ব্যক্তিত্ব নিয়ে চলতেন।
স্বাভাবিক, স্বাভাবিক, স্বাভাবিক। বাস্তবতা একটু মেনে নিতে হবে।
জনাব তাজউদ্দিন, জনাব তাজউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব ওয়াসিম ইকবালের আগত জানাজায় সম্মানিত মুসলিম, আসসালামু আলাইকুম। আসলে আমার কাছে যখনই আমি সংবাদটা পেয়েছি আইডিয়াল একাডেমির শিক্ষক জনাব ইকবাল স্যার ইন্তেকাল করেছেন, আমার কাছে খুবই খারাপ লেগেছে। উনি বিভিন্ন সামাজিক কাজে আমাদের বিদ্যালয়ে যেতেন, বিশেষ করে বৃত্তি সংক্রান্ত ফরম পূরণ এবং গরিব শিক্ষার্থীদের কে অর্থ সহায়তা দান ফরম বা বিভিন্ন কার্যক্রমে আমার সামনে যেতেন। আমি অনেকক্ষণ অনেক ধৈর্য সহকারে তিনি পরোপকারের জন্য যেভাবে ধৈর্য সহকারে বসে থাকতেন, এটা আমার কাছে চিরস্মরণীয় থাকবে। বিশেষ করে যে কোনো কার্যক্রম ওনার কোনো মানে কোনো হেজিটেশন ছিল না, আগ্রহ সহকারে বসে কাজ করতেন নিঃস্বার্থভাবে। আর আমার জানা মতে উনি যেভাবে নিরলসভাবে কাজ করতেন, সেটা আইডিয়াল একাডেমি অথবা সামাজিক সংগঠন।
আমি শুধু একটি কথা বলবো, সবাই বলছে রবি শিক্ষক এটা বলছে, আর কথা বলার কোনো বাকি নেই। নিবেদিত এক ব্যক্তি। আমি শুধু ওর থেকে আমাদের শিক্ষণীয় একটা জিনিস, এই ছোট্ট ছেলেটি বিশাল ব্যক্তিত্ব নিয়ে চলতেন। এটা দেখে আমার ঈর্ষা হয়, সত্য কথা। সে নিজেকে গুটিয়ে রাখতেন, আত্মকেন্দ্রিক ছিলেন, প্রকাশ করতেন না, তবে ব্যক্তিত্বের বেলায় সে ফার্স্ট ছিল। পরিশেষে মহান আল্লাহ দরবারে এতটুকু কামনা করি সেজন্য পরজীবনে সুখী হতে পারে। আমার জানা মতো আমি তাকে কোনোদিন কোনো খারাপ কোনো কিছুর সাথে সংযুক্ত দেখি নেই, ভালো দেখেছি, আমাদের সাথে ভালো ব্যবহার ছিল, সবার সাথে ছিল। আল্লাহ যেন তার মাগফিরাত কামনা করে, এই কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হিরণ ভাইকে। আসলে আপনারা সবাই কাতারবন্দি হয়ে যান, তার পারিবারিকভাবে আবুল ভাই ওনাকে বিনীত অনুরোধ করছি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে কি বলবো, আমার ছোট ভাই
স্বাভাবিক, স্বাভাবিক, স্বাভাবিক। বাস্তবতা একটু মেনে নিতে হবে।
ও সবার ছোট ছিল, যাই হোক আপনাদের সাথে অনেক দিন থেকে চলাফেরা করছে, আমি হয়তো এতদিন ছিলাম না, আমি আসতেও পারিনি, কিন্তু সে আপনাদের মাঝে ছিল। টুকটাক কোনো হয়তো কথা কাটিয়ে যায় কিছু হয়েছে, আপনার সবাই তাকে মাফ করে দিবেন। আর তার অন্য যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলোর প্রয়োজন আমরা পরে বলবো, বসে কথাবার্তা বলবো, সমস্যাটা ইনশাল্লাহ আমরা আছি, ওইটা কথা বলবো, কথা বলার মতো কিছু নেই। আর আজকে যেহেতু গরম, অত্যন্ত গরম, সবাইকে কষ্ট দেওয়ার কষ্ট দিতে চাচ্ছি না, আপনারা তাকে সবাই মাফ করে দিয়ে, এটুকু আমার দাবি আপনাদের কাছে। আর আজকে আজকে জানাজা ইমাম সাহেব, আমি আপনার সাথে পরিচয় হয়নি আসলে, এখন ইমাম সাহেব মসজিদ সাহেব যিনি আছেন উনি পড়েন, একটু সমস্যা আমার ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ বাউল ভাইকে। সবাই।